আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আমাদের এই Learn Food Safety পেজে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো বাটনে ফলো দিয়ে রাখবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন যেন নোটিফিকেশনগুলি আপনি পেয়ে যান যখন আমরা নতুন নতুন টিপস নিয়ে আপনাদের সাথে উপস্থিত হব। আমাদের এই ধারাবাহিক পর্বের আজকে প্রথম পর্ব আমরা শুরু করব যারা দেশের বাইরে আসতে চায় বা দেশের বাইরে যারা আছেন বাংলাদেশি ভাইয়েরা আমার, তাদের জন্য যাদের মনে করেন প্রফেশনালি কোনো টেকনিক্যাল কাজ সম্পর্কে অভিজ্ঞতা নাই, আমার মতো জেনারেল শিক্ষিত শুধু, তারা কিভাবে চেয়ার টেবিলে বসে প্রবাস জীবনে চাকরি করবেন বা একটা সম্মানের সহিত কিভাবে চাকরি চাকরি করবেন এজ এ সোশ্যাল ওয়ার্কার হিসেবে, সেই বিষয়ে কিছু টিপস দিব বাস্তব অভিজ্ঞতা থেকে। যদি আপনারা ফলো করেন ইনশাআল্লাহ আজিজ কামিয়াব হবেন, এটা নিশ্চিত হয়ে বলতে পারি, কারণ আমরা নিজেদের অভিজ্ঞতা থেকেই আপনাদের সাথে বিষয়গুলি শেয়ার করছি। সেটা হচ্ছে, প্রথমে আপনাকে দুইটা বিষয়ের উপরে দক্ষতা অর্জন করতে হবে, ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে এই দুইটা বিষয় আপনাকে অর্জন করতেই হবে যারা হাতের কোনো কাজ জানেন না। একটা হচ্ছে কম্পিউটার, আর একটা হচ্ছে স্পোকেন ইংলিশ। ততটুকু ইংলিশ বলবেন যতটুকু আপনার কাজের ক্ষেত্রে দরকার। আপনাকে কাব্য লেখার জন্য ইংলিশ শিখতে হবে বিষয়টা এরকম না। তো কাজ করতে গিয়ে যতটুকু ইংলিশের দরকার আপনি ততটুকু শিখবেন, আর কম্পিউটারটা আপনাকে শিখতে হবে। কারণ কিভাবে শিখবেন, কিভাবে শুরু করবেন এবং কিভাবে সহজ, সে বিষয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব আবার। তো আজকের এই পর্বে শুধু আপনাদেরকে এই দুইটা বিষয়ে প্রস্তুত হয়ে যান এবং কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন যে দুইটা বিষয়ের উপরে আমরা কিভাবে শুরু করতে পারি বা সহজে কিভাবে আমরা নিজে এই দক্ষতা অর্জন করতে পারি। তখন আমরা আপনাদের এই প্রশ্নের উত্তরে পরবর্তী পর্ব নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তো আজকের এই পর্বে আমরা আপনাদেরকে পরামর্শ এটাই দেব, এখন সুযোগ আছে, অবসর সময়টা নষ্ট না করে আপনি স্পোকেন ইংলিশে বসে যান আর আপনাকে কম্পিউটারটা ভালো করে শিখে নিন, তারপরে আপনি প্রস্তুত হয়ে যান। এর পরবর্তীতে আমরা এখানে যে আমাদের প্রোগ্রামে যে যে বিষয়গুলোর উপরে টিপস থাকবে সেটি হচ্ছে store keeper, receiving, dispatching, production supervisor, production assistant ইত্যাদির উপরে আপনাদেরকে আমরা টিপস দিব একেবারে ডকুমেন্ট সহকারে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে এখানে কিছু ফর্মুলা দেওয়া আছে, এই ফর্মুলার উপরে ব্যাখ্যা করে আমরা আপনাদেরকে কিছু নলেজ দিব। পরবর্তী পর্বে অপেক্ষা থাকুন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।